আজকে ক্লাস হচ্ছে পরিবেশ আন্দোলনের মধ্যে বিভিন্ন আন্দোলন তো আমি আলোচনা করেছি। আজকে নতুন একটি আন্দোলন, সেটা হচ্ছে আপ্পিকো আন্দোলন। এই অ্যাপ্লিকো আন্দোলন আপ্পিকো আন্দোলন সম্পর্কে আজকে আমরা ডিটেলস আলোচনা করব এবং কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরও লাস্টে দেখব আর কি। তার আগে বলি, তোমরা এই ক্লাসটি দেখে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে পরবর্তী ক্লাসগুলো তোমাদের কাছে অনায়াসে পৌঁছে যাবে। বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, কারণ এখানে বিভিন্ন ধরনের পরিবেশ বিষয়ের যে আন্দোলনগুলো আলোচনা করা হচ্ছে এটি তোমাদের খুব কাজে লাগবে। শুধু প্রাইমারি টেট নয়, প্রাইমারি টেট ছাড়াও বিভিন্ন পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। পরিবেশ আন্দোলনের মধ্যে একটি প্রশ্ন অবশ্যই আসবেই। তোমরা এই ক্লাসগুলো করে নিলে তোমাদের এখান থেকে একটি প্রশ্ন কনফার্ম হয়ে যাবে যে তোমরা পাচ্ছই। যে কোনো জায়গা থেকে প্রশ্ন হোক না কেন তোমরা পাবে। আর আমি এখানে ডিটেলস আলোচনা করে দিচ্ছি যতগুলো আন্দোলন আছে সবগুলোই, যার জন্য তোমাদের না পাওয়া প্রশ্ন নেই এখানে। প্রাইমারি টেটে তিরিশে তিরিশ পেতে হলে আমার এই ক্লাসগুলো অবশ্যই করা প্রয়োজন। এই ক্লাসগুলি করে নিতে পারলে তোমাদের তিরিশে তিরিশ পাওয়া সুবিধা হবে। যাই হোক, আজকের ক্লাস হচ্ছে আপ্পিকো আন্দোলন। আপ্পিকো আন্দোলনটা কি আজকে আমরা একটু দেখে নিই। এটি পরিবেশ সংরক্ষণ আন্দোলনের তালিকায় দক্ষিণ ভারতের আপ্পিকো আন্দোলন এক বিশেষ স্থানের অধিকারী। উনিশশো তিরাশি সালে সেপ্টেম্বর মাসে কর্ণাটক রাজ্যের উত্তর কান্নাড়া জেলায় গারোয়ালে চিপকো আন্দোলনের সমতুল্য একটি আন্দোলন ঘটেছিল, যা আপ্পিকো আন্দোলন নামে পরিচিত। এটি কোথায় হয়েছিল এই আন্দোলন? আপ্পিকো আন্দোলন কোথায় হয়েছিল? কর্ণাটক রাজ্যের উত্তর কান্নাড়া জেলার গারোয়ালের এই আন্দোলনটি হয়েছিল। কত সালে হয়েছিল? উনিশশো তিরাশি সালে সেপ্টেম্বর মাসে এই আন্দোলনটি হয়েছিল। আপ্পিকো আন্দোলন কোন রাজ্যে হয়েছিল? কর্ণাটক রাজ্যে হয়েছিল। ঠিক আছে।
এই আন্দোলনের নেতা কে ছিলেন? এই আন্দোলনের নেতা ছিলেন, এটি কর্ণাটক রাজ্যে হয়েছিল, উনিশশো তিরাশি সালে সেপ্টেম্বর মাসে হয়েছিল, ঠিক আছে, উত্তর কান্নাড়া জেলায় গারোয়ালে হয়েছিল। তাহলে এই আন্দোলনের নেতা ছিলেন পাণ্ডুরং হেগড়ে। পাণ্ডুরং হেগড়ে। এই আন্দোলনের নেতা কে ছিলেন? পাণ্ডুরং হেগড়ে। বোঝা গেল? তাহলে আপ্পিকো আন্দোলনের কারণ কি ছিল? আপ্পিকো আন্দোলনের কারণ হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে উত্তর কান্নাড়া জেলায় অরণ্যের আয়তন ছিল মোট জেলার আয়তনে প্রায় চল্লিশ শতাংশ। মোট জেলা যত পরিমাণ ছিল তার চল্লিশ শতাংশ ছিল অরণ্য। কিন্তু উনিশশো আশি সালের নাগাদ উনিশশো আশি সাল নাগাদ অরণ্যবৃত্ত অঞ্চলের পরিমাণ হ্রাস পেয়ে দাঁড়ায় প্রায় পঁচিশ শতাংশ, সরি চল্লিশ শতাংশ এটা ছিল, যেখানে মোট জেলার আয়তনে প্রায় চল্লিশ শতাংশ অরণ্য ছিল, সেই অরণ্যটা কমতে কমতে উনিশশো আশি সালে এই অরণ্যের পরিমাণটা দাঁড়াচ্ছে মোট জেলার পঁচিশ শতাংশ, অর্থাৎ পনেরো শতাংশ কমে যাচ্ছে। কারণ এই সময়ের মধ্যে উত্তর কান্নাড়া জেলায় উত্তর কান্নাড়া জেলায় কাগজ শিল্প, প্লাউড উৎপাদন শিল্প স্থাপিত হয়েছে, যার জন্য কাঁচামালের যোগান আসে নিকটবর্তী বনভূমি থেকে। কাঁচামালের যোগান আসছে নিকটবর্তী বনভূমি থেকে। এছাড়া নদীতে বড় বাঁধ ও বাঁধের পেছনে জলাশয় নির্মাণের ফলেও প্রচুর জমি ও বনভূমি ক্ষতি হচ্ছে। এর ফলে বনভূমি দীর্ঘকাল ধরে বাস করা আদিবাসী মানুষ তাদের রুজি রোজগারের উপায় হারাতে থাকে। এই অবস্থা থেকে স্থানীয় পরিবেশকে বাঁচাতে পাণ্ডুরং হেগড়ের নেতৃত্বে গাছ লাগানোর কাজ শুরু হয়। কাঠের পরিবর্তন কাঠের পরিবর্তে জ্বালানির জন্য গ্রামে গোবর গ্যাস প্লাঙ্কটন বসানা প্ল্যান্ট বসানা। কাঠের জ্বালানি যেন ব্যবহার না করে মানুষ গোবর গ্যাসে ব্যবহার করে, যার জন্য গোবর গ্যাস প্ল্যান্টগুলো বসানো হয়েছিল। বনভূমি অঞ্চলে গাছের বীজ ছড়িয়ে দেওয়া কাজ শুরু হয়। সাধারণত মানুষ বা সাধারণ মানুষের মধ্যে পরিবেশ চেতনা বৃদ্ধির উদ্দেশ্যে বহু জনসচেতনতামূলক শিবির শিবির করা হয়েছিল। তাহলে আপ্পিকো আন্দোলন হয়েছিল মূলত বনভূমি ধ্বংসের জন্য, যেখানে যেখানে চল্লিশ শতাংশ বনভূমি ছিল, মোট জেলার চল্লিশ আয়তনে চল্লিশ শতাংশ বনভূমি ছিল, সেখানে কমে এসে দাঁড়িয়েছিল পঁচিশ শতাংশে। এটি হয়েছিল প্রধানত কাগজ শিল্পের জন্য, প্লাউড শিল্পের জন্য। ফলে এই বনভূমি হ্রাস পাওয়ার জন্যই আপ্পিকো আন্দোলন গড়ে উঠেছিল। এবার কয়েকটি প্রশ্ন আমরা আলোচনা করে নিই। চিপকো আন্দোলনের অন্য কোন আন্দোলনকে অনুপ্রাণিত করেছিল? আপ্পিকো আন্দোলন, আপ্পিকো আপ্পিকো সরি আপ্পিকো আন্দোলন। আপ্পিকো আন্দোলন কত সালে হয়েছিল? উনিশশো তিরাশি সালে সেপ্টেম্বর মাসে। আপ্পিকো আন্দোলন কত সালে হয়েছিল? উনিশশো তিরাশি সালে সেপ্টেম্বর মাসে। আপ্পিকো আন্দোলন কোথায় হয়েছিল? কর্ণাটক রাজ্যের উত্তর কানাড়া জেলায় গারোয়ালে। কর্ণাটক রাজ্যের উত্তর কানাড়া জেলার গারোয়ালে। পরের প্রশ্ন দেখে নিই। আপ্পিকো আন্দোলনের নেতা কে ছিলেন? আপ্পিকো আন্দোলনের নেতা কে ছিলেন? পন্ডুরং হেগড়ে। আপ্পিকো আন্দোলনের নেতা ছিলেন পন্ডুরং হেগড়ে। তাহলে বিভিন্ন আন্দোলনে বিভিন্ন নেতা পাওয়া যাচ্ছে, সেইগুলো আমাদের জেনে রাখতে হবে ভালোভাবে। আপ্পিকো আন্দোলনের কারণ কি ছিল? কি কারণে আপ্পিকো আন্দোলন গড়ে উঠেছিল? অরণ্যাবৃত অঞ্চলের পরিমাণ হ্রাস, অর্থাৎ বনভূমি অঞ্চলের পরিমাণ হ্রাস পাচ্ছিল, যার জন্য এই আন্দোলন গড়ে উঠেছিল। তোমরা এই ক্লাসটি লাইক, শেয়ার, কমেন্ট করবে অবশ্যই, সঙ্গে সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে দিলে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে অনায়াসে পৌঁছে যাবে এবং তোমাদের নোটসের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবে, কারণ আমার কাছে প্রতিটা অধ্যায় অনুযায়ী ডিটেলস আলোচনা, সঙ্গে এসিকিউ কোশ্চিন উত্তর, সঙ্গে আবার এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন করা থাকছে। তোমরা সেইগুলো প্রয়োজন মনে করলে নিতে পারো।
প্রাইমারি টেটে তিরিশে তিরিশ পেতে হলে প্রাইমারি টেটে তিরিশে তিরিশ পেতে হলে আমার এই ক্লাসগুলির ডিটেলস অবশ্যই তোমরা তোমাদের দেখা উচিত। এখানে আমার ক্লাসগুলো বিস্তারিতভাবে আলোচনা করা হচ্ছে, সঙ্গে এসএকিউ কোশ্চিন ও থাকছে। অতএব পরিবেশ বিদ্যায় পরিবেশ বিজ্ঞান বিষয়ে তিরিশে তিরিশ পেতে হলে এই ক্লাসগুলি অবশ্যই দেখো। শুধু পরি প্রাইমারি টেট নয়, যে কোনো পরীক্ষার প্রস্তুতির জন্যই পরিবেশ বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। এখানে প্রশ্ন এখানে অনায়াসে আমরা একটু যদি পড়তে পারি ভালোভাবে, তাহলে নম্বরগুলো খুব অনায়াসে তুলতে পারবো এখান থেকে। যার জন্য এই বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখতে হবে। আজকের ক্লাসটা এই পর্যন্ত।